মা আমার রিজু দাদা একটা গেম নিয়ে চলে এসেছে। কিবোর্ডে ABCD লেখা আছে, কে আগে দেখাতে পারে, আমি যেটা বলবো সেটা খুঁজে নিয়ে আগে দেখাতে হবে, ঠিক আছে? নাও টাইম স্টার্ট। দেখাও ও কোথায় লেখা আছে। ইয়েস, রিজু দাদা পেয়ে যাচ্ছে একটা লজেন্স, নিয়ে নাও।
আর কোনটা ওইটাই আমি মনে দিচ্ছিলাম।
আচ্ছা, এবার দেখাও বি কোথায় লেখা আছে। এ নাও, মাম পেয়ে যাচ্ছে একটা লজেন্স। আচ্ছা, এক্স কোথায় লেখা আছে?
মনে পেয়ে গেল।
এই নাও একটা লজেন্স। আচ্ছা, এবারে বলো ওয়াই কোথায় লেখা আছে?
ভয় লাগছে খুব। আমি দুজনেই আগে।
তাহলে দুজনই আগে পেয়েছো, মানে এটাতে কেউ লজেন্স পাবে না। এবারে দেখো এন কোথায় লেখা আছে? N for nest.
N for
মাম পেয়ে যাচ্ছে একটা লজেন্স, এটা মাম একটা লজেন্স।
নেই।
আচ্ছা, এবারে দেখাও এক্স কোথায় লেখা আছে? এক্স হয়ে গেছে তাই তো? আচ্ছা লেখাও পি কোথায় লেখা আছে? P.
P P P P P.
Yes, নাও মাম পেয়ে যাচ্ছে একটা লজেন্স। আচ্ছা, এবারে দেখাও কিউ কোথায় লেখা আছে? Q.
Q Q Q Q.
Q for queen, Q for queen. Riju দাদা পেয়ে যাচ্ছে একটা লজেন্স। আচ্ছা, এরপরে দেখাও তাড়াতাড়ি you for umbrella. মাম দেখিয়ে দিয়েছে, রল পেয়ে যাচ্ছে।